আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাকা, ডাটা কত করে পাচ্ছ?
বিশ টাকা।
বিশ টাকা আটি। আর পুঁইশাক?
পুঁই শাক বিশ টাকা দিয়ে।
পুঁইশাকও বিশ টাকা আটি। ডাটা মিষ্টি হবে না আগের বারের মতো?
হ্যাঁ মিষ্টি হবে না, হ্যাঁ ভালো মিষ্টি হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ রোজ বৃহস্পতিবার ষোলোই মে দুই হাজার চব্বিশ ইংরেজি। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আজকে সরাসরি যুক্ত হয়েছি ঝিনাইদহ সদর উপজেলার কুমড়াবাড়িয়া বটতলা বাজারের মাছ এবং সবজির বাজার থেকে। দর্শক, দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, তাহলে দেখুন আজকে কুমড়াবাড়িয়া বটতলা বাজারের সবজি এবং মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, যে ডাটা কত করে পাচ্ছ?
ডাটা বেচছি দশ টাকা আটি,
দশ টাকা আটি। আরে পুঁইশাক?
পুঁই শাক বেচছি পনেরো টাকা আটি,
পুঁইশাক পনেরো টাকা আটি। আর এই যে কই উশি এগুলো কত পাচ্ছ?
চল্লিশ টাকা কেজি উশি,
হ্যাঁ ও তিরিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। আরে ভেন্ডি?
ভেন্ডি তিরিশ টাকা কেজি।
ভেন্ডি তিরিশ টাকা কেজি। কাকা আলু কত পাচ্ছ আজকে?
আলু পঞ্চাশ পঞ্চাশ টাকা বাপ,
পঞ্চাশ টাকা কেজি। আরে কাঁচা ঝাল
ও চল্লিশ টাকা পোয়া,
চল্লিশ টাকা পোয়া, তাহলে একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি।
আরে পেঁয়াজ কত?
পেঁয়াজ আপনার সত্তর টাকা কেজি,
সত্তর টাকা কেজি। রসুন?
রসুন একশো ষাট টাকা কেজি,
রসুন একশো ষাট টাকা কেজি। আর এই যে শুকনো জাল কত?
ও পঞ্চাশ টাকা পোয়া। শ।
পঞ্চাশ টাকা সব, পাঁচশো টাকা কেজি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা কলমি শাক কত করে পাচ্ছ?
দশ টাকা আটি,
দশ টাকা আটি। আরে পুঁইশাক?
পুঁই শাক বিশ টাকা আটি,
পুঁইশাক বিশ টাকা আটি। আরে পটল কত আজকে?
পঞ্চাশ টাকা কেজি,
পটল পঞ্চাশ টাকা কেজি। আর মিষ্টি কুমড়া চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি,
বেগুন কত কাকা আজকে?
বেগুন চল্লিশ টাকা কেজি,
বেগুনও চল্লিশ টাকা কেজি। আর উস্তে?
উস্তে ষাট টাকা কেজি,
উস্তে ষাট টাকা কেজি। আর এই যে লেবু
লেবু হালি বিশ টাকা,
বিশ টাকা হালি। সজনের ডাঁটা কত করে পাচ্ছ?
একশো বিশ টাকা কেজি,
একশো বিশ টাকা কেজি। আর ভেন্ডি?
ভেন্ডি চল্লিশ টাকা কেজি।
ভেন্ডি চল্লিশ টাকা কেজি। এপাশে কাঁচা ঝাল
কাঁচালের দাম কমে গেছে গো, একশো বিশ টাকা, একশো চল্লিশ ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। আর এই যে পাশে আলু?
আলু পঞ্চাশ টাকা,
আলু পঞ্চাশ টাকা। পেঁয়াজ কত পাচ্ছ?
পেঁয়াজ সত্তর টাকা কেজি।
পেঁয়াজ সত্তর টাকা কেজি। আসসালামু আলাইকুম কাকা, বেগুন কত পাচ্ছ আজকে?
ওয়ালাইকুম আসসালাম।
কাকা বেগুন
বেগুন বেগুন বেশি চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি। আর টমেটো?
টমেটো পঞ্চাশ টাকা কেজি,
টমেটো পঞ্চাশ টাকা কেজি। আর এই কচুর নাল কত পাচ্ছ? পঁচিশ টাকা। পুঁইশাক পনেরো টাকা। এই যে পাশে পটল দেখা যাচ্ছে, পটল কত পাচ্ছ? পঞ্চাশ টাকা কেজি। মিষ্টি কুমড়া
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। আর উস্তে কত পাচ্ছ কাকা?
বুঝতে কত?
উস্তে কত গো?
উস্তে হাফ কেজি পঁয়ত্রিশ, পোয়া কুড়ি,
তার মানে সত্তর টাকা কেজি। ভেন্ডি কত?
ভেন্ডি চল্লিশ টাকা,
ভেন্ডি চল্লিশ টাকা। ঝিঙে কত করে পাচ্ছ আজকে?
ঝিঙে চল্লিশ টাকা, আলু দেবো
ঝিঙেও চল্লিশ। কাঁচামরিচ চল্লিশ টাকা পোয়া, একশো ষাট টাকা কেজি।
চল্লিশ টাকা পোয়া,
আর এই যে আলু?
আলু পঞ্চাশ টাকা কেজি,
আলু পঞ্চাশ টাকা। পেঁয়াজ কত কাকা?
পেঁয়াজ সত্তর টাকা কেজি।
পেঁয়াজ সত্তর টাকা কেজি। কাকা জিওল মাছ কত করে পাচ্ছ আজকে? চারশো টাকা কেজি। আর এই পাঙাশ? পাঙাশ দেড়শো টাকা কেজি।